এখানে আসলে আপনার সবচেয়ে বেশি দেখতে পাবেন তারা কীভাবে মাছ ধরে বা তাদের মানে মাছ ধরতে গেলে কী কী যাবতীয় জিনিসপত্র লাগে, এগুলো সব আপনারা অবশ্যই ধারণা পেয়ে যাবেন, মেন যেটা, ঠিক আছে। আর তারা কী পরিমাণ কতটুকু মাছ ধরে, মানে এতদিন নয় দিনের বা সাত দিনের এরকম জার্নিতে যায়, যাওয়ার পরে কী পরিমাণ মাছ ধরে সেটাও অবশ্যই জানতে পারবেন, বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস কি, নাজিরহাট এখানে আপনার শুটকির জন্য সবচেয়ে বিখ্যাত। আপনারা কক্সবাজারে আপনার সমুদ্র বিচ থেকে হয়তো শুটকি মুটকি কিনবেন, ওইখান থেকে এইখান থেকে শুটকি কিনলে তার চেয়ে বেশি ভালো হবে, কারণ এখান থেকে আপনার টাটকা শুটকি শুটকি কিনতে পারবেন। আর এখানে সমুদ্রে কোনো ঢেউ নাই, একদম নীরব সমুদ্র। আর এই পাশে আপনার হলো ইয়া এয়ারপোর্ট, যেটা কক্সবাজারের, এই পাশে আপনার ইয়া সমুদ্রের বিচ, এটা এটা সমুদ্র, কিন্তু এখানে কোনো ঢেউ নাই, একদম নীরব, ঠিক আছে। এখানে দেখলে বোঝা যাবে না যে সমুদ্র, আসলে এটা নদীর মধ্যে দেখা যায়, ঢেউ নাই এর জন্য, কিন্তু এটা অরিজিনাল একটা সমুদ্র শেষ, সমুদ্র শেষ মাথায় নাজিরাঘাট, ঠিক আছে, ঠিক আছে। এই পাশে আর কোনো ইয়া নাই, এখানে সমুদ্র সমুদ্র।